বছরের বাকি সময়ের মটরশুঁটির সাথে শীতকালের মটরশুঁটির স্বাদের পার্থক্য কিন্তু আকাশ পাতাল। আর এই ফ্রেশ মটরশুঁটি দিয়ে বানানো কচুরির স্বাদ তো এমনিতেই ভালো হবে। আর আজকে আমাদের রেসিপি হলো কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. তো কড়াইশুটির কচুরি বানানোর জন্য আমরা নর্মালি যেরকম লুচির জন্য ময়দা মাখি সেরকমভাবেই আমরা ময়দাটা মেখে নেব। ফার্স্টে আমি ময়দা নিয়েছি 2 কাপ। আর এই ময়দার মধ্যে ময়ানের জন্য দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি হাফ টিস্পুন নুন দিচ্ছি আর চিনি দিচ্ছি 1 টিস্পুন মতো। আবার আলগা হাতে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আস্তে আস্তে করে জল দেব এবং এটাকে লুচির মতো করে মেখে নেব। একটু সময় নিয়েই ভালো করে মাখতে হবে ময়দাটিকে। ময়দার অবস্থা এরকম নরম হয়ে এলে এটিকে একটু তেল মাখিয়ে রেস্টের জন্য রেখে দিন। মোটামুটি 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতেই হবে। যতক্ষণ ময়দাটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা কচুরির পুরটা বানিয়ে নিই মটরশুঁটি দিয়ে। তো পুরের জন্য আমরা মটরশুঁটি নিয়েছি 400 গ্রাম মতো। মটরশুঁটিগুলোকে এবার একটি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা ইউজ করবেন। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য আদা কুচি, 1 টিস্পুন কাঁচা মৌরি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ টেবিল স্পুন নুন, 1 টেবিল স্পুন চিনি। এবার এগুলোর একটি ভালো পেস্ট বানিয়ে নিতে হবে এবং পেস্টের কন্ডিশনটা এরকম রাখার চেষ্টা করবেন। এবার একটি গরম পাত্রে 1 টেবিল স্পুন মতো সাদা তেল নিচ্ছি আর তেলটি গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1 চিমটে হিং। এবার সমস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। পুরটাকে অলওয়েজ নাড়তে থাকবেন যেন নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলেই পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। মটরশুঁটির জল শুকিয়ে গিয়ে যখন একদম ড্রাই হয়ে যাবে পুরটা, তখন এটাকে নামিয়ে নেবেন। এবারে রেস্টে থাকা ময়দাটাকে বের করে আর একটু ভালো করে হাতে করে এটা মাখিয়ে নিতে হবে।
এবারে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। আর এখন খুব কেয়ারফুলি পুরগুলিকে আমরা ময়দার ভেতরে পুট করব। লেচিটাকে একটু বাটির আকারে ছড়িয়ে নিতে হবে হাতে করে এবং আলগা হাতে করে পুরটিকে এটার মধ্যে পুট করতে হবে এবং সুন্দরভাবে আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে এটিকে মুড়ে দিতে হবে। আমি আরও একটি লেচিতে পুর ভরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই স্টেপটা খুবই কেয়ারফুলি করতে হবে আর এরকমভাবেই সবকটা লেচি রেডি করে নেবেন পুর ভরে। সমস্ত লেচিতে পুর ভরে রেডি করা হয়ে গেলে এবার এগুলোকে বেলে নেওয়ার পালা। কচুরিগুলোকে হালকা হালকা করে প্রেস করে এরকম একটু গোল গোল করে বেলে নিতে হবে। আস্তে আস্তে সময় নিয়ে ভালো করে বেলে মোটামুটি একটু পাতলা করেই বেলে নিয়ে রেডি করে রাখুন। খুব বেশি জোরে প্রেস করবেন না, তাহলে ভেতরে পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে কচুরিগুলোকে ভেজে নেওয়ার পালা। এবারে অন্য একটি গরম কড়াইয়ে ডুবো তেলে আমরা কচুরিগুলো ভাজবো। কচুরিগুলো খুব কেয়ারফুলি তেলের মধ্যে দিতে হবে এবং লো ফ্লেমে করবেন, তাহলে খুব ভালো আসবে। কচুরি তেলে দেওয়ার পরই খুন্তি দিয়ে নাড়ার কোনো প্রয়োজন নেই। কচুরিগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আপনারা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। দেখুন কচুরিগুলো কত সুন্দর ফুলছে। কচুরিটা আপনা আপনি ওপরে উঠে এলে তখন এটিকে উল্টে দেবেন। তাহলে এই একই রকমভাবে আমরা বাকি কচুরিগুলো ভেজে নেব। আপনারা যদি এরকমভাবে পুরোটা ফলো করে বানান, আপনাদের কচুরিও দেখবেন এত সুন্দরভাবে ফুলে উঠবে আর এর কালারটাও কিন্তু খুব ভালো আসবে।
আমাদের সমস্ত কচুরি ভাজা রেডি। এবার আমরা কচুরিগুলো সার্ভ করব গরম গরম আলুর দম দিয়ে। গরম গরম আলুর দম দিয়ে মটরশুঁটির কচুরি কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা প্লিজ মিস করবেন না এর স্বাদ, তাই অবশ্যই বাড়িতে বানান, এই রেসিপিটাকে ফলো করে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যাতে মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।